নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি কচু ডাঁটা তুলতে এসেছি, শুটকি মাছ দিয়ে কচু ডাঁটার তরকারি করব। তো তোমরা সকলে আমার পাশে থাকো, ভিডিওটা দেখো। তোমাদের মনোরঞ্জন করার জন্য আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। দেখো আমার কচু বাগানে কত কচু কচু শাক হয়েছে, আর আমি কচু ডাঁটাগুলো আজকে ভালো ভালো কচু ডাঁটাগুলো তুলে নিচ্ছি, আর আমি শাক মাছ দিয়ে রান্না করব। এই দেখো বন্ধুরা, এতগুলো কচু ডাঁটা হারভেস্টিং করলাম। আমি কচু ডাঁটাগুলো তুলে নিয়ে এসেছি আর মাকে দিচ্ছি ওই কচু ডাঁটাগুলো বানাতে। তো মা কচু ডাঁটাগুলো কেটে দিচ্ছে, আর কচু ডাঁটা দিয়ে আমি ছোটো মাছের তরকারি আজ করব। তো সাথে থাকো বন্ধুরা সবাই, আর দেখো ভিডিওটা ভালো লাগবে। কচু ডাঁটার উপরে ছালটা একটু ছেলে ছেলে নিতে হয়। বন্ধুরা, কচু ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেল। বন্ধুরা, মাছগুলো, শুটকি মাছগুলো মাকে ধোয়া করাচ্ছি। এই যে দেখো, এই মাছগুলো দিয়ে রান্না করবো আজকে। এই ছোটো মাছ কিন্তু ভালো করে না ধুলে কিন্তু ভালোভাবে রান্না হয় না, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়।
মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেল। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এই কড়াই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি তেল গরম হতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব ভালো করে। তেলটা গরম হচ্ছে কিনা সেটা জানার জন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা পরিমাণ মতো মাছে হলুদ আর নুন দিয়ে মেখে নিচ্ছি মাছটা ভালো করে। বন্ধুরা, আমি নুনটা হাত দিয়ে বেশি পছন্দ করি আর আমার বেশি পরিমাপটা বেশি ভালো হয়। অনেকে আবার চামচ দিয়েও করে, কিন্তু আমার অভ্যেস হাত দিয়ে। পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইটা মাছগুলো লেগে যায়। সেই জন্য আমি বেশি করে তেলটা গরম করে নিচ্ছি। আর এই মাছগুলো দিয়ে দিচ্ছি, একসাথে কিন্তু ভাজা যাবে। বন্ধুরা, মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কচু ডাঁটাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
শোনো।
কচু ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে নিচ্ছি।
একটু নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। রান্না করার জন্য আমার লাগবে মশলা। এটা নিয়েছি পোস্ত 2 চামচের মতো, আর 1 চামচ সাদা সর্ষে, আর এখানে নিয়েছি রসুন দুটো গাঁঠা, আর আদা নিয়েছি করে একটু, এই যে এতটা পরিমাণ আদা নিয়েছি, আর এই এতগুলো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নিয়েছি। আর এইগুলো এখন আমি মশলাটা পিষে নেব। প্রথমে আমি এই আদা রসুন এগুলো আগে পিষবো। আদা রসুন লঙ্কাটা বন্ধুরা বাটা হয়ে গেছে। এবারে পোস্ত আর সর্ষেটা বেটে নিচ্ছি। বন্ধুরা দেখে নিচ্ছি এটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আর এটা সেদ্ধ করবো না, তো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এটা আমাকে বাটতে হবে, এখন শুধু বাটারই কাজ। বন্ধুরা শিলনোড়াতে বাটলে কিন্তু বেশি ভালো হয়, ওই জন্য পোস্ত আর সাদা সরষা আমি বেটে নিচ্ছি। আর এই যে রসুন আদা আর লঙ্কা তো আগে বেটে তুললাম, আর ওই কচু ডাঁটাগুলো বাটতে হবে। তা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
জলটা ফেলেই দিচ্ছি। বন্ধুরা, এগুলো বাটতে হবে, তো এগুলো বেটে নিচ্ছি শিলনোড়াতে। যে বন্ধুরা, বাটা হয়ে গেল। এবারে রান্না করব। বন্ধুরা, এবার তেল গরম হতে দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কাটো। তেলটা গরম হয়ে গেছে, আর এই যে আদা বাটা রসুন বাটাটা আমি ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে দিয়ে দিচ্ছি কচু বাটাটা। এবারে দিয়ে দিচ্ছি এই পোস্ত আর সর্ষে বাটাটা। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মাছগুলো দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ হতে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। দেখে নিচ্ছি ফুটে গেছে। এবারে একটুখানি লেবুর রস দিয়ে দিয়ে নামিয়ে নেব।
আমার তরকারি রেডি, খেয়ে দেখবো কেমন হয়েছে। খেতে কেমন হয়েছে গো?
অসাধারণ, নতুনত্ব লাগছে, খেতে খুবই টেস্টি।
তো বন্ধুরা, এভাবে কচু ডাঁটা দিয়ে ছোটো মাছ রান্না করবে, বড় মাছও হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা, আর বেশি করে লাইক আর শেয়ার করবে। তাহলে এখানে রাখছি, ভালো থাকবে সবাই।